ওনার বিরুদ্ধে হ্যাঁ,
চার্জশিট চার্জশিটে কি দেওয়া? হ্যাঁ, হুট করে তাকায় ফেললো এদিকে।
চার্জশিটের অভিযোগপত্রে ওনারে দেওয়া হয়েছে যে, আর আমার শ্বশুরবাড়ির সবাই মনে করেন না সমর্থিত বলবো।
কোনো পদ পদবি নাই বিএনপি, মানে বিএনপি সমর্থিত বলবো।
আর তখন যখন ছিল যে পদ পদবি, সেটা হয়তো বা এখন আমি মানে প্রমাণ তো দিতে পারবো না, কিন্তু আমার শ্বশুর সবাই জানে, আমাদের এলাকার সবাই জানে না, আমার শ্বশুর বাড়ির সবাই বিএনপি সমর্থক।
আপিল করেছেন কত আগে?
এখন তারা তাদের কাছে আপনি মনে করেন আমি যেতে যেতে এখন মনে করেন আমি যে পর্যায়ে আছি, আপিল করার পরে আমার পাশেও একটা 1 কোটির অ্যাপিল করেছি, সেখানে আছে মনে করেন আমার হাজবেন্ডের পুনরায় আনার জন্য, এই জন্য একটা ডেট হয়েছে।
আবার আপনার মানে কোনো ডকুমেন্টস আছে যে শেখ সোহেলের প্রভাব খাটিয়ে যাচ্ছে?
হ্যাঁ, শেখ সোহেলের প্রভাবশালী ডকুমেন্টস বলতে আমার কাছে ভিকটিম যে মেয়ে, মেয়ের বাপের সাথে যে রেকর্ডিং আমার কাছে আছে, ইভেন তার বাপের জবানবন্দিও আমার কাছে, সে যে বলতেছে যে এখানে তাকে কিভাবে ফাঁসানো হয়েছে, কেন ফাঁসানো হয়েছে, কি জন্য ফাঁসানো হয়েছে, সমস্ত কিছুর ভিডিও ছোট করে বলবো।
কি বলছে একটু বলেন তো ছোট করে।
এটা রেকর্ডিং আমার কাছে আছে, আমি যদি রেকর্ডিং আপনারা শুনতেছেন আমি আপনাদের ওখানে টাকা।
না, আপনি এমনি বলেন, আপনি একটু মুখে বলেন কি বলছে। শেখ সোহেলের সম্পৃক্ততা কিভাবে আসে এটা একটু বলেন।
আচ্ছা, শেখ সোহেলের সম্পৃক্ততা কিভাবে আসছে? এখানে মনে করেন আমাদের এলাকায় 2018 সালে ঝামেলাটাকে কেন্দ্র করে আমার হাজবেন্ড তো ঢাকাতে থাকে, আমিও ঢাকাতে থাকতাম, আমরা ওখানেই জব করি, আমি একটা স্কুলে জব করছি, আমার হাজবেন্ড একটা বেসরকারি কোম্পানিতে জব করছে। তো ওইখানটা থেকে আমার শ্বশুর অসুস্থ হওয়ার কারণে নির্বাচনকে কেন্দ্র করে সেখানে
হয়েছে। এই চিঠি লেখাগুলো আপনাদের পত্রিকায় প্রকাশ করার জন্য অনুরোধ জানিয়েছেন আমার স্বামী। এই মামলায় আমার স্বামীকে মিথ্যা ফাঁসানোর কারণে আমাদের পরিবারে নেমে এসে দুর্বিষহ অবস্থা। আমার সংসার জীবন তছনছ হয়ে গেছে, আমার গর্ভে 7 মাসের সন্তান নষ্ট হয়ে গেছে এবং সত্য কথা বলার জন্য আমরা দিনের পর দিন ঘুরেছি মানুষের দ্বারে দ্বারে, বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হচ্ছি। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আবারও আশা নিয়ে ছুটছি সত্য ঘটনা তুলে ধরার জন্য। আমার স্বামী আরিফুল ইসলাম প্রীতম ঘটনার দিন আমার সাথেই ছিল। এই মামলায় কোনো তথ্য তার বিরুদ্ধে সঠিক প্রমাণ নেই। মেডিকেল সার্টিফিকেট থেকে শুরু করে ঘটনাস্থলের বিভিন্ন ফুটেজে কোনো জায়গায় আমার স্বামীকে দেখা যায়নি। ভিকটিমের পরিবারের সদস্যরা সরাসরি আমার কাছে স্বীকার করেছে তাদের ভয়ভীতি দেখে এই মামলায় প্রীতমকে জড়ানো হয়েছে। তার ভিডিও রেকর্ড আমার কাছে আছে। তবে তাহলে কেন তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে? আমি চাই আবারও এই মামলার তদন্ত হোক, সত্য বেরিয়ে আসুক। ক্ষমতা বলে প্রভাবিত হয়ে যে রায় দেওয়া হচ্ছে তা বাতিল করে পুনরায় সঠিক তদন্তের মাধ্যমে রায় দেওয়া হোক। সাংবাদিক ভাইরা, আশা করি সত্য ঘটনা প্রকাশিত হয় আপনাদের লিখনির মাধ্যমে। দৃষ্টিগোচর হবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা সহ বর্তমান বিচার বিভাগে। অনেক ধন্যবাদ আজকে আমাকে সহযোগিতা করার জন্য।
পরে ও ধরতে হচ্ছে গিয়া শওকতকে, শওকতের সাথে শেখ সোহেলের বহুত ভালো সম্পর্ক, তাদের বাসায় সবসময় আসা যাওয়া ধরলে সে হচ্ছে শেখ সোহেলকে ধরছে। শেখ সোহেলের প্রভাব তখন খাটানো হয়েছে। তখন সে বলছে যে পাড়াতে না, আমি যেখানে আমার শ্বশুর বাড়ি সেখানেই ছিল আমার সাথে।
আচ্ছা, এই মামলার রায় হওয়ার পরে আপনারা কি আর কোনো
এর আগে আমি 5টা একসাথে এই অ্যাপিল করেছি। আমার এখানে ইচ্ছা হচ্ছে, আমার এটা ইচ্ছা যে আমার হাজবেন্ডের যে বিচার হয়েছে এই বিচারটা সুষ্ঠু বিচার না, আমার সঠিক বিচারের শিকার হয়েছে। আমি বহু জায়গায় সত্য বলার চেষ্টা করেছি, আমি বহু জায়গায় চেষ্টা করেছি যে আমার হাজবেন্ডকে আমি এখান থেকে কি করে বের করবো। আমি বহু দাঁড়ে দাঁড়ে আমাকে আপনার আমার আলাইকুম, আমি সাইদিয়া, খুলনা মহানগরী বসুপাড়া এলাকা আমার শ্বশুর বাড়ি। আমার স্বামী আরিফুল ইসলাম প্রীতম। আমার স্বামী স্ত্রী 2016 সালে বিয়ের পরে ঢাকায় বসবাস করা শুরু করি। আমরা দীর্ঘদিন ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে কর্মকর্তার দায়িত্ব পালন করেন আমার স্বামী এবং আমি একটি সরকারি স্কুলে শিক্ষকতা করি।
হুম, বুম অন করে দিছো?
সবকিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ বাড়িতে খবর আসে প্রীতমের নামে মামলা হয়েছে। আকাশ ভেঙে পড়ে পুরো পরিবারের মাথায়। কিন্তু 2019 সালের 29 জুন আমাদের মহল্লায় ঘটনা ঘটে। পরের দিন সোনাডাঙ্গা মডেল থানায় মামলায় আবেদন করে ভিকটিম সোনালী আক্তার স্বর্ণা। অজ্ঞাত বলা হয়েছে। আমার স্বামী এই অন্যায়ের সাথে জড়িত ছিল না। আমার শ্বশুরবাড়ির মানুষ বিভিন্ন মতাদর্শী হওয়ার কারণে স্বৈরাচার। 2018 সালের সিটি নির্বাচনে আমার শ্বশুর শাশুড়ির কয়েকজন ভোট কেন্দ্রে গেলে তাদের ভোট দিতে দেওয়া হয় না। পরে আমার স্বামী প্রীতমের সাথে আওয়ামী লীগ সন্ত্রাসীদের সাথে তর্কাতর্কি ও এক পর্যায়ে হতাহতি আওয়ামী লীগ নেতা শওকত ও সোহেল সহ তাদের সহযোগীরা এই প্রভাব খাটিয়ে আমার স্বামীকে ধর্ষণের ইভেন সে হচ্ছে মনে করেন আওয়ামী লীগের ফসল, মানে ও সবকিছু লেনদেন কোথায় কি হয় এগুলো ও।